মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের কলিজার সবটুকু দিয়ে, চোখের পানি দিয়ে আমরা দোয়া করব এবং এটা ইনশাআল্লাহ, এটা আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন। এই ধ্বংসস্তূপের ভেতর থেকেই একদিন ইমানের স্ফুলিঙ্গ জেগে উঠবে, এতে কোনো সন্দেহ নাই। কোরআনুল কারীমের অকাট্য বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমোঘ ভবিষ্যৎবাণী, এই কথার আলোকে এ কথা স্পষ্ট। ইয়াহুদি বেঈমান, ইয়াহুদি এই নাফরমান, এই ঘৃণ্য, এই জঘন্য পিশাচ, এই নর পিশাচ, এদের চূড়ান্ত পতন ইনশাআল্লাহ এই পৃথিবী দেখবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মজলুম মুসলমান শেষ পর্যন্ত ইনশাআল্লাহ বিজয়ের হাসি হাসবে। আল্লাহ তাআলার এটাই ফায়সালা। অতএব আমরা কোনোভাবেই ঘাবড়াবার, মনোবল হারাবার কোনোই সুযোগ নেই। বিজয় ইমানদারেরই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছরের ভিতরে বহুবার এই পর্যন্ত এই পৃথিবীতে ইমানদার মুসলমানদের উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। ঐতিহাসিকভাবে কথা প্রমাণিত, এক একবার মুসলমানদের উপরে এমন জুলুম, এমন নির্যাতনও হয়েছে, এরপরে সবাই ভেবেছে মুসলিম জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু আল্লাহর কসম, এটাই এই আসমান জমিন সাক্ষী যে বারবারই শেষ পর্যন্ত মুসলমানরাই জিতে গেছে, ইসলামী টিকে রয়েছে। সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, ষড়যন্ত্রকারী দুশ্মন শেষ পর্যন্ত ধ্বংস এবং বরবাদই হয়েছে। অতএব সাড়ে চোদ্দশো বছরের এই ধারাবাহিকতায় সময়ের ব্যবধান হতে পারে, আজ কিংবা কাল, আগামী কিংবা পরশু, এ কথাই সত্য, ইসরায়েলের পতন হবেই হবে, ফিলিস্তিন গাজার বিজয় হবেই হবে। এত রক্ত, এত চোখের পানি, এত মাসুম বাচ্চার আহাজারি, শহীদের এত খুন বৃথা যায়নি পৃথিবীতে কখনোই, এবারও ইনশাআল্লাহ বৃথা যাবে না। অতএব আমরা আমাদের সামর্থ্য অনুপাতে এই মুহূর্তেই ইনশাআল্লাহ আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং সারা পৃথিবীর সাথে একাত্মতা ঘোষণা করে গাজা এবং ফিলিস্তিনের পক্ষে আমরা এখন আমাদের মিছিল শুরু করতে যাব। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করি, আপনারা প্রত্যেকেই অল্প একটু সময়ের জন্য আপনাদের নিজেদের দোকান, আপনাদের ব্যবসার ব্যস্ততা ছেড়ে সবাই আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।